সালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহ আপনাদেরকে অনেক ভালো রেখেছেন। যে আওয়াজটা পাচ্ছেন, এই আওয়াজটা কাদের জানেন? এরা হলো সবাই বিবাহিত মহিলা, বিবাহিত মেয়ে, মহিলা, বিধবা, এরা সবাই আছে। পুরো বাংলাদেশে আমি তালাশ করেছি বিবাহিত মেয়েদের মাদরাসা আছে কিনা, সেখান থেকে আমি সিলেবাস নেব, কিন্তু পারি নাই। আমরা শুরু করেছি বিবাহিত মেয়েদের মাদরাসা। আমি তো প্রথমে ভেবেছিলাম যে সম্ভব না, বিবাহিত মেয়েদের মাদরাসা হয়তো ছাত্রী হবে না, কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এপ্রিলের বারো তারিখে আমরা মাদ্রাসার ক্লাস শুরু করেছি। আজকে মে মাসের আট তারিখ, এখনো বারো তারিখ পর্যন্ত আসেনি, এক মাস হয়নি, অথচ ভর্তি হয়েছে পঁচাশির উপরে এবং নিয়মিত ক্লাস চলছে। আমার এই যে ঘর আছে পুরো বারান্দা ভর্তি। বারান্দাটা হলো দশ ফিট বাই পঁয়ত্রিশ ফিট। এই দশ ফিট পঁয়ত্রিশ ফিট বারান্দাটা পরিপূর্ণ হয়ে গিয়েছে এবং দুইটা রুম চোদ্দ বাই চোদ্দ দুইটা রুম ভরপুর হয়েছে। মহিলাদের এখন জায়গা দিতে পারতেছি না, তাদেরকে কোথায় বসতে দেব এটাই আমাদের কাছে ব্যবস্থা নেই। আমাদের ঘরের ছাদে, আমাদের বিল্ডিংয়ের ছাদে সামিয়ানা টানিয়ে তাদেরকে ক্লাস করিয়েছি, কিন্তু বৃষ্টি এবং রোদের কারণে সেই সামিয়ানাও এখন টানিয়ে ক্লাস করানো যাচ্ছে না। তো উপরে টিন দিতে হবে এবং পিলার করা আছে, তো টিন দিলেই চলবে, আর হয়তো ঘিরতে হবে পর্দার জন্য। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন উত্তম ফয়সালা করেন।